আইসিটি বিষয়ের ওয়েব পেজ ডিজাইন সম্পর্কিত একটি প্রশ্ন, html element ও বা html syntax কি, এলিমেন্ট কি আর সিনট্যাক্স কি? তো সিনট্যাক্স মানে গঠন বোঝায়, কোনো কিছুর কোনো কিছু তৈরির রীতি রীতিনীতি যেগুলো, সেগুলোকে একত্রে সিনট্যাক্স বা গঠন বলা হয়। তো এই প্রশ্নটি ঢাকা বোর্ড দুই হাজার সতেরো সালে এসেছিল। যেমন সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, অন্যান্য ভাষার ন্যায় html ভাষায় কিছু নিয়মাবলী রয়েছে, এই নিয়মাবলীকে html syntax বলে। অন্যান্য প্রোগ্রামিং ভাষার ন্যায়ও html ভাষায় কিছু নিয়ম আছে, নিয়মাবলী নিয়মাবলীকে বলা হয় html এর গঠন বা html syntax. এখন html সিনট্যাক্সের মধ্যে কিন্তু html element আছে। যেমন লক্ষ্য করি, এই যে আমরা যখন বিশেষ করে যে সমস্ত ট্যাগের ওপেনিং ক্লোজিং উভয় ট্যাগ রয়েছে, তার সিনট্যাক্সটা হচ্ছে ওপেনিং ট্যাগ অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে লিখব, মাঝখানে কন্টেন্ট বা প্রয়োজনীয় তথ্য লিখব, আর শেষে আবার অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে আবার ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করব ক্লোজিং ট্যাগের জন্য। সেজন্য opening tag, content, closing tag, এখান থেকে শুরু করে এই পর্যন্ত সম্পূর্ণ অংশটাকে বলা হয় html element, কোনো ট্যাগের এলিমেন্ট। যেমন আমি একটা উদাহরণ দিলাম, মনে করি পি ট্যাগ ব্যবহার করব প্যারাগ্রাফ লেখার জন্য, তাহলে পি ওপেন, পি ক্লোজ, ক্লোজে যে ফরওয়ার্ড স্ল্যাশ ব্যবহার করেছি, মাঝখানে একটা কন্টেন্ট। তাহলে এখানে তিনটা জিনিস গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে ওপেনিং ট্যাগ, এই যে এটা হচ্ছে ওপেনিং ট্যাগ, মাঝখানে একটা কন্টেন্ট, আর শেষেরটা হচ্ছে ক্লোজিং ট্যাগ। এবং এই টোটালটা টোটালটা নিয়ে যে অংশ, এই টোটালটা অংশ যে নিয়ে অংশ ওপেনিং ট্যাগ থেকে শুরু করে ক্লোজিং ট্যাগ পর্যন্ত সম্পূর্ণ অংশকে বলা হয় এলিমেন্ট। এটা পি ট্যাগের এলিমেন্ট, html P ট্যাগের এলিমেন্ট। তো এইভাবে আমরা লিখতে পারি সিনট্যাক্স বা এলিমেন্ট কি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি অল্প অল্প করে আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। ক নম্বর প্রশ্ন। তো পরের ক্লাসে আমি আরও এরকম একটি প্রশ্ন আলোচনা করব। আর তোমাদের এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।